আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। প্রাথমিক বৃত্তি পরীক্ষা প্রস্তুতি 2025-এর আজ আমরা পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের মডেল টেস্ট 2 নিয়ে কথা বলবো। তোমরা যারা বিগত ভিডিও ক্লাসটি মিস করেছ, এই ভিডিও প্লেলিস্ট থেকে মডেল টেস্ট 1 প্রশ্নটি দেখতে পারো উত্তরপত্র সহ। তোমরা কে কোথা থেকে ভিডিও ক্লাসটি উপভোগ করছো কমেন্ট সেকশনে তোমাদের বিদ্যালয়ের নামটি উল্লেখ করতে পারো। আমরা প্রথমেই হচ্ছে তোমাদের প্রশ্নটি দেখাবো, এরপর হচ্ছে প্রশ্নের উত্তর নিয়ে তোমাদের সাথে কথা বলবো। শুরুতেই প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। যেখানে তোমরা দেখতে পাচ্ছ 1 নংয়ে রয়েছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। এখানে 5টি কোয়েশ্চেন রয়েছে। শিক্ষার্থীরা, প্রতিটি প্রশ্নের উত্তর এই ভিডিওর শেষ প্রান্তে দেওয়া রয়েছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। 2 নংয়ে রয়েছে শুদ্ধ ও অশুদ্ধ নির্ণয় করে উত্তরপত্রে খাতায় লিখো। তোমরা দেখতে পাচ্ছ 2 নংয়ের যে প্রশ্নগুলো রয়েছে এখানে উল্লেখ করা হয়েছে। 3 নংয়ে রয়েছে নিচের প্রশ্নের উত্তর সংক্ষেপে উত্তরপত্রে লিখো। এগুলো সংক্ষিপ্ত প্রশ্ন, যেখানে প্রতিটি প্রশ্নের মান 2 করে 8টির জন্য 16 নম্বর রয়েছে। 4 নংয়ে রয়েছে নিচের প্রশ্নের উত্তরগুলো উত্তরপত্রে লিখো। এগুলো হচ্ছে কাঠামোবদ্ধ বড় প্রশ্ন, যেখানে প্রতিটি প্রশ্নের মান 6 নম্বর করে 4টি প্রশ্নের জন্য 24 নম্বর রয়েছে। শিক্ষার্থীরা, চলো এ পর্যায়ে আমরা উত্তরপত্রটি দেখে নিই। শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা উত্তরপত্রটি নিয়ে কথা বলছি, যেখানে তোমরা দেখতে পাচ্ছ 1 নংয়ের ছিল বহুনির্বাচনী অংশ, যেখানে উত্তরগুলো হচ্ছে হাতের ডান দিক থেকে বোল্ড করা রয়েছে। সিরাজউদ্দৌলা কত বছর বয়সে বাংলার নবাব হন? উত্তর ঘ, 22 বছর বয়সে। পাটকে সোনালী আঁশ বলার যথার্থ কারণ কোনটি বলে তুমি মনে করো? উত্তর ক, প্রধান অর্থকরী ফসল। 3, 2050 সাল নাগাদ বাংলাদেশের 20% এলাকা সমুদ্রে তলিয়ে যেতে পারে কোন ধরনের যৌক্তিক কারণে? উত্তর খ, জলবায়ু পরিবর্তনের কারণে। 4, 1857 সালের 8ই মার্চ একটি পোশাক কারখানায় নারী পোশাক শ্রমিকেরা ন্যায্য মজুরি ও শ্রমের দাবিতে আন্দোলন করেন। এই আন্দোলন কোথায় হয়? উত্তর খ, নিউ ইয়র্কে। পঞ্চম শ্রেণীতে শ্রেণীনেতা নির্বাচন করা হবে। শ্রেণীনেতা নির্বাচনে কোন পদ্ধতি গ্রহণ করা প্রয়োজন বলে তুমি মনে করো? উত্তর গ, গণতান্ত্রিক পদ্ধতি। শিক্ষার্থীরা, তোমরা 2 নংয়ে দেখতে পেয়েছিলে শুদ্ধ ও অশুদ্ধ নির্ণয় করে উত্তরপত্রটি খাতায় লিখো, যেখানে তোমরা দেখতে পাচ্ছ ক, জাতিসংঘ 1946 সালে প্রতিষ্ঠিত হয়। উত্তর অশুদ্ধ। খ, গারোরা পিতৃতান্ত্রিক। উত্তর অশুদ্ধ। গ, অটিজম একটি মানসিক রোগ। উত্তর অশুদ্ধ। ঘ, দক্ষ জনশক্তি দেশের জন্য বোঝা। উত্তর অশুদ্ধ। উ, নৌপথ দিয়ে 10 নং সেক্টর গঠিত হয়েছিল। উত্তর শুদ্ধ। শিক্ষার্থীরা, এখন তোমরা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো দেখতে পাচ্ছ 3 নংয়ের মধ্যে, যেখানে ছিল অপারেশন সার্চ লাইট কি। ক নং প্রশ্নের উত্তরটি তোমরা এখানে দেখতে পাচ্ছ। প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে নাও যেন পরবর্তীতে এগুলো প্র্যাকটিস করতে পারো। খতে ছিল মৌর্য আমলে মহাস্থানগড় কি নামে পরিচিত ছিল, এটি গুরুত্বপূর্ণ কেন? গ, তিতুমির কিভাবে মারা যান? ঘ, অর্থকরী ফসল কাকে বলে? উ, আবহাওয়া ও জলবায়ু কি?
চ, নারী জাগরণের অগ্রদূত কে ছিলেন? ছ, গণতান্ত্রিক মনোভাব বলতে কি বোঝায়? বর্গীয় জ, FAO কি, এর কাজ কি? ৪ নংয়ে দেখতে পাচ্ছ নিচের প্রশ্নের উত্তর উত্তরপত্রে লিখো, যেখানে কতে ছিল গারোদের ঐতিহ্যবাহী উৎসবের নাম কি, তারা এই উৎসব পালন করে কেন, গারোদের ঐতিহ্যবাহী উৎসব সম্পর্কে ৪টি বাক্য লিখো। উত্তরটি তোমরা এখানে দেখতে পাচ্ছ। এরপর রয়েছে খ, প্রাথমিক চিকিৎসা বাক্স কি, বাড়িতে এটি রাখা প্রয়োজন কেন, প্রাথমিক চিকিৎসার বাক্সের ৪টি উপকরণের নাম লিখো। গ, মানবাধিকার কি, এটি প্রয়োজন কেন, মানবাধিকার রক্ষায় আমাদের ৪টি করণীয় লিখো। এরপর রয়েছে ঘ, ঢাকা শহরের অনেক মানুষ এখনও গৃহহীন, বাংলাদেশে এ ধরনের মানুষের সংখ্যা সম্পর্কে জাতিসংঘ কি তথ্য দিয়েছে, শহরের ছিন্নমূল মানুষ গৃহ ও কাজের অভাবে কেমন জীবনযাপন করছে, এ ধরনের জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তরের ৪টি উপায় লিখো। শিক্ষার্থীরা, তোমরা স্ক্রিনে উত্তরগুলো দেখতে পেলে, এগুলো স্ক্রিনশট নিয়ে তোমাদের মতো করে প্র্যাকটিস করতে পারো এবং এখান থেকেই তোমরা পরীক্ষাতে কমন পেয়ে যেতে পারো ইনশাল্লাহ। পরবর্তী সেশনটিতে আমরা মডেল টেস্ট ৩ নিয়ে কথা বলবো, সেখানেও উত্তরপত্র দেওয়া থাকবে। তোমরা পরবর্তী ক্লাসটি উপভোগ করবে এবং এগুলো প্র্যাকটিস করে যাবে, পরীক্ষাতে কমন থাকবে ইনশাল্লাহ। সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।